এই মুহূর্তে আবহাওয়ার সব থেকে বড় খবর, আজ থেকেই সমগ্র বাংলা জুড়ে তীব্র থেকে তীব্রতর তাপপ্রবাহের চরম সতর্কবার্তা জারি করে দিল আবহাওয়া দপ্তর। দক্ষিণবঙ্গ থেকে শুরু করে উত্তরবঙ্গের প্রায় প্রত্যেকটি জেলা মিলিয়ে প্রায় এগারোটি জেলাতে তাপপ্রবাহের সতর্কবার্তা জারি করা হয়েছে। শুষ্ক পশ্চিমী হাওয়ার জেরে গরম আরও বাড়তে পারে, তার সাথেই তাপমাত্রার পারদ বিয়াল্লিশ ডিগ্রির গণ্ডি পেরিয়ে যেতে পারে। পূর্বাভাস বলছে আজ থেকে আগামী পাঁচ দিন পর্যন্ত এই রকমই গরমের পাশাপাশি অস্বস্তিকর আবহাওয়া বজায় থাকবে। কিন্তু এরই মাঝেই দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলাতেই আগামী কয়েক ঘন্টার মধ্যেই আসতে চলেছে ভয়ঙ্কর কালবৈশাখীর ঝড়। কালবৈশাখীর বৃষ্টিপাতের জেরে তাপমাত্রার পারদ কিছুটা কমলেও তা কিন্তু সাময়িক। বৃষ্টিপাতের পরবর্তী মুহূর্ত থেকেই আগের মতোই তাপমাত্রার পারদ উঠে যাবে, যার ফলে অসহ্যকর গরমে কিন্তু নাজেহাল অবস্থা হবে বঙ্গবাসীর। গা জ্বলনি গরমে হিটস্ট্রোক হওয়ার সম্ভাবনা রয়েছে, তাই আপনারা এই সময় অত্যন্ত সতর্কতা অবলম্বন করে চলাফেরা করুন। গতকাল আমরা দেখেছি উত্তরবঙ্গের প্রায় বেশিরভাগ জেলাতেই কালবৈশাখীর ঝড়ের পাশাপাশি শিলাবৃষ্টিপাত হয়েছিল এবং আজ দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলাতেই পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগেই হতে চলেছে তুমুল ঝড় বৃষ্টিপাত। তো দর্শক, আসুন আমরা এখন জেনে নেব আগামীকাল দক্ষিণবঙ্গের কোন কোন জেলাগুলিতে ভয়ঙ্কর তাপপ্রবাহের সতর্কবার্তা জারি করা হলো, তারই পাশাপাশি আজ কোথায় কোথায় রয়েছে কালবৈশাখীর ঝড়ের পূর্বাভাস, বিশেষ করে কোন কোন জেলাগুলিতে শিলাবৃষ্টিপাতের পাশাপাশি ঝড় দমকা হওয়ার পূর্বাভাস রয়েছে। তো এই বিষয়ে যেই গুরুত্বপূর্ণ আপডেটগুলি চলে এসেছে, তো তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং আপনার জেলার যে কোনো আবহাওয়ার সঠিক খবর আপনি যদি সবার প্রথমেই পেতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। তো চলুন দেরি না করে এক নজরে দেখে নেওয়া যাক। সকাল হতেই হুড়মুড়িয়ে বাড়ছে তাপমাত্রার পারদ। কাঠফাটা গরম থাকলেও বঙ্গজুড়ে দেখা নেই বৃষ্টিপাতের, যার ফলে চাষি ভাইদের পাট চাষে কিন্তু প্রচুর ক্ষতি হচ্ছে।
আবহাওয়া দপ্তরের সূত্র অনুযায়ী দক্ষিণবঙ্গে তাপপ্রবাহের সতর্কবার্তা রয়েছে উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনায়, পূর্ব ও পশ্চিম মেদিনীপুরে, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম ও পূর্ব বর্ধমানে, বীরভূম এবং মুর্শিদাবাদ জেলায়। এছাড়াও কলকাতা, হাওড়া ও হুগলিতে মৃদু তাপপ্রবাহ লক্ষ্য করা যাবে। তাপপ্রবাহ বজায় থাকলেও আকস্মিকভাবেই দক্ষিণবঙ্গের যে কোনো জেলায় কিন্তু ধেয়ে আসতে পারে তুমুল কালবৈশাখীর ঝড়। কিন্তু দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা খুবই কম। অপরদিকে উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার ও জলপাইগুড়িতে পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে ঝড়ো হওয়ার সাথেই তুমুল শিলা বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। কিন্তু মালদা, উত্তর ও দক্ষিণ দিনাজপুরে গরম ও অস্বস্তি বজায় থাকবে। বাংলাদেশের আবহাওয়া রিপোর্ট অনুযায়ী বাংলাদেশের পঁয়তাল্লিশটি জেলায় তাপপ্রবাহ বজায় থাকবে, কিন্তু খুলনা বিভাগ, বরিশাল বিভাগ ও চট্টগ্রামে বৃষ্টিপাত হবে। সিলেট ও ময়মনসিংহের বিভিন্ন এলাকায় ভারী বৃষ্টিপাত হবে। মঠবাড়িয়া, মির্জাগঞ্জ, জিয়ানগর, বরিশাল, ভোলা, রায়পুর, কুমিল্লা, ব্রাহ্মণপাড়া, ব্রাহ্মণবাড়িয়া, নাসিরনগর, মৌলভীবাজার ও সিলেটে তুমুল কালবৈশাখী ঝড়ের পাশাপাশি সত্তর থেকে আশি কিলোমিটার গতিবেগে ঝড়ো দমকা হাওয়া বয়ে যেতে পারে, যার জেরে সেখানে কিন্তু সকলকেই সতর্ক থাকতে হবে।